মিথিলা কি মিডিয়ার কোন ব্যক্তি? সে প্রতিদিন কাকলে কথা বলছে, হিরো আলমকে রিয়া মনিকলে সে কেন কথা বলছে বারবার? সে চাই কি? সে চাই ভাইরাল হওয়ার জন্য। আমার জন্য কোনো সাক্ষী প্রমাণ নাই, আমার আইনে শাস্তি হবে, সেটা বড় কথা না। আইন আমার শাস্তি দিবি না, না হলে আমি বেরিয়ে আসবো। এখন সে মামলা করার পরে প্রতিদিন হিরো আলম আর রিয়া মনিকলে লাইভ কেন গালাগালি করতেছে? আপনি কি সাংবাদিক সামনে কেন আসছে? আপনি কি ভিউ না, আপনারা ভিউ না আসলে মিথিলা হিরো আলমের নাম হিরো আলম গালি দিচ্ছে, রিয়া গালি দিচ্ছে, আপনার প্রতিদিন তাকে নিয়ে ভিডিও বানাতে। মিথিলা কি মিডিয়ার কোন ব্যক্তি? সে প্রতিদিন কাকলে কথা বলছে, হিরো আলমকে রিয়া মনিকলে সে কেন কথা বলছে বারবার? সে চাই কি? সে চাই ভাইরাল হওয়ার জন্য। সে আমাকে মনে করেন ভালোবাসে, আপনি যদি সে বিয়ে করতে চান, যে রিয়া যে ভুল কামটা করছে সেই ভুলটা কাম তো আমি করবো না। মিথিলার জামাই আছে আর দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চার বয়স হলে যে 4 বছর বয়স, একটা বয়স হলো 10 বছর বয়স। দুটো বাচ্চা সহকারে সে আমাকে ভালোবাসতে, তাকে কিভাবে আমার কাছে নিয়ে আসতে পারি? সে আমাকে ভালোবাসতে পারে, সে আমার কাছে আসতে পারে, আমি তাকে ভালোবাসি সেটা পারি। এবং তার সাথে আপনারা অনেক ফোন আলাপ দেখছেন, রেকর্ড দেখছেন, যে ভালো খারাপ কথা ভালো কথা, অনেক কি কারণে তার সাথে কথাবার্তা বলেছি আমি। সে আমার নামে যে মামলা করেছে, সে আমাকে মামলাগুলো তোলার কথা আছে, মামলাটা তোলার জন্য তার সাথে আমি বিভিন্ন রকম তার সাথে কথাবার্তা বলেছি, কারণ সে মামলা তুলে দেবে। একবার সে সকালবেলা বলে মামলা তুলে দেবো কালকে সকাল 10টায়, বিকেলবেলা কেউ যদি ফোন করে আলম এই করছে তোমার নামে একটা ভালো গালি দিতেছে, বিকেলবেলায় মনে লাইভ শুরু, রাত 12টার দিকে কেউ ফোন করে কয় আলম তাই তোমার নামে এই করলো, রিয়াতে এই করলো, রাত 3টার দিকে দেখো লাইভ শুরু করে দেয়, দিয়ে দিন নাই রাত দেশে লাইভ শুরু করে দেয়।
আচ্ছা আলম ভাই, আপনি যেহেতু সে মামলা আসলে কেন করেছে, ধর্ষণ মামলা কেন করেছে, তার সাথে কি আপনার কোনো শারীরিক সম্পর্ক হয়েছে কিনা?
সেটা তো আপনি আদালত প্রমাণ করবে, প্রমাণ করবে।
হয়েছে কিনা আপনি মুখ থেকে শুনতে চাচ্ছি।
না না, আমার অবস্থান থেকে তার সাথে কোনো কিছু হয়নি, যদি হয়ে থাকে আদালত প্রমাণ করবে, কোনো কিছু হয়নি।
তার মানে আপনার সাথে কিছু হয় নাই।
এবং সে আমার বউ দাবি করে, সে তার বউ না।
তাহলে অনেকগুলি রেকর্ডে আমরা আলম ভাই দেখলাম আপনি খোলাসা করছেন যে আপনি অনেক কথা বলতেছেন, জান বলতেছেন, বাবু বলতেছেন, বুকে আসে, এরকম কিন্তু ভিডিও।
হ্যাঁ আমি বলতেছি, আমি কথা বলছি তো।
তাহলে এগুলি কেন বলেছেন?
যেহেতু আপনার বউ না, তাহলে হচ্ছে আপনি অন্য একটা মেয়েকে জান বলবেন কেন? বাবু আপনি
আমরা যে কোনো শোনেন, আমার কত ভক্ত তো আমরা জানি, হ্যালো জান কি খবর বলো, আমরা বলতেই পারি, জান কলজা বলতেই পারি। তে আমার সাথে যেহেতু সে মামলা করছে, সে মামলা তোলার ক্ষেত্রে তার সাথে বিভিন্ন রকম তার আমি তাল বানা দিতে পারি মামলা তোলার কারণে।
আচ্ছা, তালবাহানা কি হচ্ছে একটা মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করতে পারেন, করে হচ্ছে আপনার অ্যাসোসিয়েটরকে হচ্ছে ভিডিও দেখাতে পারেন, এটা কি হচ্ছে
এটা কি আপনি দেখাচ্ছে ভিডিও?
আমাকে মিথিলা বলেছে।
না বলার কথা বলে আইন ছাড়া সাক্ষী প্রমাণ, আমি হিরো প্রতিটা কথা সাক্ষী প্রমাণ নিয়ে আসি। মিথিলা বলছে ভিডিও আছে, সে বলছে ভিডিওটা আপনাদের সামনে দেখাতে পারে কোনোদিন। আমি ভাই না আপনাদের সবার সামনে বলতেছি, মিথিলা যদি ভিডিও দেখাতে পারে, আমি সবার সামনে বলতেছি, আপনার ধীরে বলবেন, যদি আপনি মিথিলা বিয়ে করতে হবে, ভিডিও বার করে দেখাতে পারলে আমি ভিডিওতে বিয়ে করবো।
ওকে আলম ভাই,
তার ভিডিও প্রমাণ দিতে পারে।
মানে সে যদি প্রমাণ
আপনি বলছেন, হ্যাঁ, আপনি কি বলছেন, সে শারীরিক মেলামেশা করছে, ভিডিও আছে, সে ভিডিও তো দেখাতে পারে যে আমি আপনাকে বললাম এবং ছেড়ে দেবো, এবং যে আসামি এবং আদালতে আমার তো সাক্ষী প্রমাণ হয় তো শাস্তি হলে মাথা মেরে।
তার একটু নাও। আলম দেওয়া।
আচ্ছা শোনেন, তার কাছে আমার ভিডিও আছে, ধর কি ভিডিও আছে, অনেক কটা গানের ভিডিও আছে।
করবেন আপনার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে এটা কি আছে আপনার কাছে?
শারীরিক মেলামেশা, সেই অডিওটা আমার শোনাতে হবে। সে বলছে কি যে তোর সাথে শারীরিক মেলামেশার সেই অডিও আছে, সেই অডিও তুমি দেখাতে পারছেন নাকি? শুনেছে?
না না, সে আপনি নাকি তাকে থ্রেট দিয়েছেন,
সেই অডিও শোনাতে পারছে? সেই অডিও শোনেন আগে আপনি, সেই অডিও শুনুন। ভিডিও বলতে অনেক কিছু থাকতে পারে,
আপনি কি তাকে থ্রেট দিয়েছেন যে তোর সাথে আমার সাথে ভিডিও আছে, গোপন ভিডিও? তাই
ভিডিও আমার সাথে তার না, তার অনেক ভিডিও আছে আমার কাছে, ধরে ওই টিকটকে করে করে ভিডিও পাঠায় আমার, সেই ভিডিওগুলো আছে।
তাহলে সে কেন বললো যে আপনার সাথে তার সাথে মেলামেশা হয়েছে সেই কারণে আপনি তাকে বলেছেন?
সে ভিডিও হচ্ছে আপনার
সেই আমার সাথে তার মেলামেশার উপর ভিডিও থাকে, সেটা ও আমার
আপনার কাছে আছে, সে তার কাছে না।
আপনার কাছে।
কাছে আছে, তার বের করেন আপনারা।
সে তাকে নাকি এই থ্রেটটাই দিচ্ছেন।
যা রে পাগল ভাই, আপনার বের করেন, আমার মামলা করছে না, আপনি আইন আমার থেকে বের করুন।